আপনার বাড়িতে যদি ছোটো ছোটো শিশু থাকে, বাচ্চারা থাকে, আর তারা যদি খুশি থাকে তাহলে আপনার বাড়িটা হাসি খুশিতে ভরে যায়। আর বাচ্চাকে হাসি খুশিতে রাখতে, আনন্দে রাখতে প্রয়োজন হয় খেলনার। এখনকার দিনে আপনারা মোবাইল ফোন বাচ্চাদের ধরিয়ে দেন, দিয়ে তাদেরকে অন্যমনস্ক বা তাদেরকে একটু অন্যদিকে ব্যস্ত রাখার চেষ্টা করেন। কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যাতে করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারদিকে, আমার চারদিকে এত খেলনা, এত সুন্দর সুন্দর ডিজাইনের খেলনা রয়েছে, স্মার্ট গ্যাজেট রয়েছে, সব কিছু দিয়ে আপনার বাচ্চার মনকে আপনি মোবাইল থেকে অনেকটা দূরে রাখতে পারবেন এবং তাকে অন্যদিকে ব্যস্ত রাখতে পারবেন। সমস্ত ভিডিওটি আজকে দেখুন, আপনাদের কাছে এটাই অনুরোধ। এই ভিডিওর মাধ্যমে আমরা অন্য কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছি।
নমস্কার, মিঠি বেবি শপের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই আমার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। যেহেতু আমাদের মিঠি বেবি শপ বেবিদের এটা দোকানই, তো আমরা বেবিদের প্রথম একদম ছোট বেবিদের নিয়ে স্টার্ট করছি ভিডিওটা। তো প্রথম প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের বিভিন্ন রকম সবাই ফিটিং বোতল দেখেছেন। আমাদের কাছে এমনি নর্মাল ফিটিং বোতল আছে, তাছাড়া আমরা যে বোতলটা দেখাচ্ছি এই বোতলের মধ্যে আপনারা তিনটে ভাগে ব্যবহার করতে পারবেন। এটা যেরকম মাইপোসের ভেতরে দেয়াই আছে, ঠিক আছে। তো এটা জল খাওয়ার জন্যে আছে, এটা জাস্ট এইভাবে খুলতে হবে। এভাবে কেউ যদি লিকুইড খাওয়ার কেউ খাওয়ায় তাহলে এইভাবে ফিটিং করে বোতলের মধ্যে লাগিয়ে দিয়ে লিকুইড খাবার খাওয়াতে পারবে। এটা খুলে দিয়ে কেউ যদি মনে করে যে বাচ্চাকে জল খাওয়ানো হবে, তাহলে এভাবে এটাকে লাগিয়ে বাচ্চাকে জল খাওয়াতে পারে। আর কেউ যদি এভাবে না জল খেতে পারে, আরও ছোটো বাচ্চা হয়, তার জন্যে এই নজল মুখ মাইপোসের মুখ দেয়াই আছে অলরেডি, এটা খুলে ওই সেমভাবে যখন লাগালাম ওই সেমভাবেই লাগাতে হবে। তাহলে এই বোতল আছে, বাচ্চাটা গাড়ি নিয়ে খেলতেও পারবে। আবার এর উপর বসে পড়লেও এই কিন্তু বোতলটা ভাঙবে না, ইম্পোর্টেড বোতল আছে এগুলো। জাস্ট এইভাবে চাপ দিয়ে খুলতে হবে, খুলে যাবে। স্ট্র লাগানো আছে, ব্যবহার করতে পারবে। এর মধ্যে সমস্ত কিছু দেয়াই, দড়ি বড়ি সমস্ত কিছু দেয়াই আছে। কতটা মেজারমেন্ট করে কখন জল খাচ্ছে এটা কিন্তু ভাগ করা আছে। এখানে দেখুন 100, 30, 50 করে এরকম করে 1 লিটার জল কখন কোন টাইমে কত সময় ধরে খাচ্ছে এটা আমরা মেজারমেন্ট করতে পারবো। এগুলো হচ্ছে বাচ্চাদের থার্মোফ্লাস। তো এগুলো এখন তো স্টিলনেস হয়ে গেছে, এগুলো বোরোসিলের। তো আমাদের কাছে এগুলো খুবই কমই রেঞ্জে, কম দামে পাওয়া যায়। এই বোতলটা হচ্ছে বাচ্চাদের কোনো লিকুইড গরম খাবার রাখার জন্য এই বোতলটা। বড়দের এবং ছোটদের সমস্ত ধরনের ইম্পোর্টেড এবং নর্মাল স্টিলের বোতল পাওয়া যায়। এগুলো হচ্ছে সিলিকন বোতল, যে ফোল্ডিং বোতল বলে। আমি একটু খুলে দেখাই। এটা জাস্ট এই ঢাকনাটাকে খুলে এরকম করে ভরে দিলে বড় হয়ে যাবে। আবার জাস্ট হালকা খুলে জল খাওয়ার শেষে চাপ দিয়ে দিলে অন্ধ হয়ে যাবে। ছোটো বাচ্চা তাদের জল খাওয়ানো শেখানোর জন্য প্রথম স্টার্টিংয়ে 6 মান্থের পর তো এরকম ধরনের বোতল ঢাকনাওয়ালা আমাদের কাছে পাওয়া যায়। হ্যাঁ, এটা যেমন বাচ্চাদের ইলেকট্রিক নেল কাটার, নখ কাটি তখন কিন্তু বাচ্চার কেটে যাওয়ার বা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা খুব প্রবলভাবে থাকে, তাতে যেটা না হয় ইলেকট্রিক নেল কাটার, বাচ্চারা যেটা মুখে পায় সেটাই কামড়ায়, তার জন্যে এটা হচ্ছে টিথার, সিলিকনের তৈরি। এটা হচ্ছে বাচ্চাদের ফিঙ্গার টুথব্রাশ, পুরো প্রপার সিলিকনের। এই বাচ্চাদের হচ্ছে ফিঙ্গার টুথব্রাশ। তো নাকে যাদের সর্দি হয়, বেশিরভাগ ঠান্ডা লেগে থাকে, সর্দি হয় বেশি, তাদের এটা হচ্ছে ভ্যাকুম। তো বাচ্চাদের জন্য স্পেশাল ব্রাশ এখানে পাবেন আপনারা, আমাদের কাছে কম্বো খুব কম দামেই পাওয়া যায়। এগুলো বাচ্চাদের হচ্ছে চুষি বলে যেগুলো, এটা প্রপার সিলিকন, এইভাবে মুখে দিয়ে কামড়াবে, চুষবে, ঠিক আছে, এটা হাতে ধরে থাকবে। মেডিসিন ফিটার বলে এগুলো হচ্ছে যারা বাচ্চাদের মেডিসিন খাওয়ানো নিয়ে সমস্যা হচ্ছে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। ছবি আঁকাআঁকি করে বা জন্মদিনে কাউকে ডেকেছে বাড়ির পাশে গিফট দেবে ছোটোখাটো অল্প টাকার মধ্যে, তারা কিন্তু এই প্রেশার এরকমভাবে খুব কম দামে পেয়ে যাবেন। কালার, বিভিন্ন কালার আছে, জল তুলি আছে, খড়ি আছে। বাচ্চাদের যেরকম এরকম বন্দুক আমাদের কাছে পাওয়া যায়, লাইটিং বা গিয়ারওয়ালা বন্দুক। তো এটা জাস্ট এর সুইচ আছে, অন করে দিলে লাইট জ্বলবে। আবার আরেকটা সুইচ আছে যেরকম চালে চলবে, এটা মারলেই গিয়ার চলবে। যেরকম অ্যাঞ্জেল ডল আছে আমাদের কাছে, অ্যাঞ্জেল ডল পাওয়া যায় এরকমভাবে, টোটালি লেফট রাইট সব দিকে ঘুরবে, ও খুলবে, বন্ধ করবে, সব করবে। টোটালি আমি দেখিয়ে দিই এইভাবে। বাচ্চাদের ফেমাস একটা গেম জেসিবি। ছোট বাচ্চা এরকম করে মারলে এটা আবার এরকমভাবে সোজা হয়ে যাবে। সোফা, দোলনা, সোফাদের মধ্যে ভ্যারাইটি, এগুলো হচ্ছে ফোল্ডেবল, ফোল্ড করা যায়, ডবল হয়ে যাবে। এই সোফাগুলো এপার দিয়ে ব্যবহার হচ্ছে, এপার দিয়ে পা ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে এইভাবে খেলবে, বসবে। একদম ছোট বাচ্চার জন্য এগুলো, যেগুলো 1 বছর বাচ্চা হয়ে গেছে অলরেডি, হাঁটতে চলতে পারে, তাদের জন্য এসব। বাচ্চাকে এতে শোয়ানো যাবে, পেশাব করলে আবার ওয়াশ করা যাবে, সব কিছুই করা যাবে এটা। এই যে ব্যাগগুলো দেখছেন, এইগুলো ব্যাগ, সুন্দর সুন্দর শেপের বাচ্চাদের, ছোট বাচ্চাদের ব্যাগ পাওয়া যায়, এবং বা বড় বাচ্চাদের স্কুলের ব্যাগ, ফ্যান্সি ডলগুলো, সিনচন আছে আমাদের কাছে, বেবি ডল এরকম বড় ছোট সব মিলেই পাওয়া যায়। এগুলো সব মিউজিকেবল, টাচেবল, কোনো হাততালি মারলে বা টাচ করলে এগুলো আমাদের কাছেই পাওয়া যায়। তো আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমাদের কাছে আনকমন প্রোডাক্ট পাবেন, যেরকম অক্টোপাস, ডলফিন, আর বানি বিভিন্ন শেপেই হয় আমাদের কাছে, ছোট বড় আমাদের কাছে বানি কিন্তু সুন্দর সুন্দর বানি পাওয়া যায়। এই কাটার পিলার, এগুলো টেডির ওপরে বাঘ, সিংহ, ময়ূর, এখানে কুমির পাওয়া যায় আমাদের কাছে, কচ্ছপ, মোটামুটি অ্যানিম্যালস ক্যারেক্টার, কার্টুন ক্যারেক্টার সবই মোটামুটি পাওয়া যায়। আমার কাছে মিনিমাম একটা 4 থেকে 5 ধরনের দোলনা পাওয়া যায়। বড়রা শুধু ড্রোন ব্যবহার করছি, বাচ্চারা কি তাহলে ড্রোন ব্যবহার করবে না? আচ্ছা, এইগুলো হচ্ছে বাচ্চাদের ড্রোন, প্রত্যেকটা এইগুলোর পাখা আছে। হেলিকপ্টার, বাচ্চাদের মাটিতে এবার চলবে হেলিকপ্টার। বাচ্চাদের ইম্পোর্টেড প্রিমিয়াম গাড়িগুলো দেখুন, গাড়ির কালেকশান প্রচুরই ইম্পর্টেন্ট। এই গাড়িগুলো দেখুন জাম্পিং খেয়ে যেখানে যাবে দুদিকেই থাকে, এগুলো ছোট বড় সাইজের সব কিছুই আছে। এটা হচ্ছে ইম্পোর্টেড লাটিম। গাড়ির গতিও একটা শুধু দেখেন, লাইট অ্যান্ড মিউজিক প্লাস চলবে এই গাড়িগুলো। ক্যাপসুল ছাতা পাওয়া যায়, বোতল ছাতা পাওয়া যায়। এগুলো হচ্ছে বোতল ছাতা, কারণ ছোট বাচ্চারা বড় ছাতা ক্যারি করতে পারে না, তার জন্য ক্যাপসুল ছাতা, বোতল ছাতা। এই দেখুন পুরো ছাতাটাই দেখুন, 36 কালার পেন্সিল আছে। কালারগুলো দেখুন, 36 ধরনের কালার এরকম পাওয়া যায় আমার কাছে। আমার কাছে বিভিন্ন ধরনের হট হুইল হয়, 25 টাকা থেকে হট হুইল শুরু। এগুলো বাচ্চাদের বালিশ বই বলে বাংলা ভাষায়। তো এই বালিশ বইতে সমস্ত কিছু দেয়, মাই বডি পার্টসের সমস্ত পার্টস দেওয়া আছে, আই ইয়ার এরকম সব করে দেখুন সব দেওয়া আছে, অ্যালফাবেট আছে, ABCD, ঠিক আছে। এখানে নাম্বারস আছে 1 2 3 4 5 6 7 8 করে, এখানে পুরো 1 থেকে 100 পর্যন্ত আছে। ফুডস আছে, ঠিক আছে, কালার আছে, মান্থ অফ the year আছে, ডে অফ the week আছে। জন্মানোর পর অনেকে সরষা বালিশ নিয়ে খুব সমস্যা হয়, বানানোর সমস্যা, মানে এই নিয়ে খুব কোথায় পাওয়া যায় খুঁজে পাওয়া যায় না। আমাদের কাছে বিভিন্ন শেপে বিভিন্ন ডিজাইনে পাওয়া যায়। মাথার মধ্যে শেপে এরকম ঢুকিয়ে দিয়ে এইখান দিয়ে বেঁধে দিলে পেছন দিকে পড়লেও এটা মাথার মধ্যে ধরে নেবে, সামনে দিয়ে পড়লেও মাথায় প্রথম এটা চোট আসবে না। এটাকে বেবি হেলমেট বলে না। আমাদের বাচ্চাদের কলগেট আমাদের কাছে আছে, এটা বাচ্চারা ব্রাশ করতে করতে খেয়ে নিলেও কোনো অসুবিধা নেই। শুধু আপনি স্পিডটা দেখুন কী ধরনের স্পিড, আমার চুলের দিকে তাকিয়ে লক্ষ্য করলে বোঝা যাবে স্পিডটা প্রচণ্ড পরিমাণে এই ফ্যানের স্পিড আছে। কোন বাড়িতে একা বসে আছে, একা শুয়ে থাকে যারা, একার পক্ষে এই কুলারগুলো দুর্দান্ত। এগুলো বিভিন্ন রকম মুড আছে, এই বন্ধ, ওয়ান মুড ওয়ান স্পিডে চলছে, স্প্রে করা যায়। এখানে দেখুন জল ভরে স্প্রে করা যায়। বাচ্চাদের সুন্দর সুন্দর টিফিন বক্স আমার কাছে পাওয়া যায়, স্টিলের টিফিন বক্স পাওয়া যায় আমার কাছে, চপার পপার বাচ্চাদের মেল্ট করার জন্যে, খাবার মেল্ট করার জন্যে, এবং স্কিডজি, জনি এই সমস্ত কোম্পানির পাওয়া যায়। আমাদের কাছে পাওয়া যায় সুন্দর সুন্দর টেবিল ল্যাম্প, বিভিন্ন সুন্দর ডিজাইনের টেবিল ল্যাম্প। আমি একটাই ডিজাইন দেখাই বর্তমানে, এটা এক ধরনের ডিজাইন, জাস্ট এটা হচ্ছে লাইট জ্বলবে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করা যায় এটা। এটা হচ্ছে বেস্ট পাম্প, আমাদের কাছে এরকম বেস্ট পাম্প পাওয়া যায়। তাছাড়া আমাদের ওয়েস্টার্ন ড্রেস বিভিন্ন ধরনের আছে, আমরা জন্মদিনে পার্টির এই সমস্ত ড্রেস রেখে থাকি। যেমন দু একটা মডেল আমি ক্যামেরায় বড় করে দেখাতে বলবো, যেরকম এমন একটা মডেল, এই মডেল আছে, এই মডেল আছে, এই মডেল পাওয়া যায় আমাদের কাছে, ঠিক আছে। এগুলো আনকমন মডেল, এগুলো আমাদের কাছে প্রায় 3-4 বছর বাচ্চার মডেল, 1 ইয়ার থেকে 4-5 বছর বাচ্চার হয়ে যাবে। এগুলো আমাদের কাছে এই মডেলগুলো আছে, এই মডেলগুলো আছে, অনেক ভ্যারাইটি মডেল, আরও অনেক কিছু মডেল আছে আমাদের গোডাউনে আছে। এখানে তো দোকান ছোটো রাখার জায়গা নেই, তার জন্য প্রচুর মডেলের ওয়েস্টার্ন ড্রেস আছে এবং খুবই কম প্রাইসে আপনারা নিতে পারবেন। প্রায় 60 থেকে 70খানা গেমস আমাদের কাছে পাওয়া যায়। খেলনা তো প্রচুর আছে, বলা সম্ভব না। অনেক বন্দুক আছে, যেগুলো ভ্যাকুম বন্দুক আছে, গান বন্দুক আছে, মেশিন গান আছে, AK-47 আছে এবং স্মার্ট গ্যাজেটের প্রচুর প্রোডাক্ট আছে। ছোট বাচ্চাদের বেডের বিছানার কাছ থেকে সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যায়। বাড়িতে যে চকলেট খাওয়ানো হয় কি করে তৈরি করবেন, এগুলো হচ্ছে প্রপার সিলিকন, ABCD করে দেখুন আছে এরকম স্টেপে। বাচ্চাদেরকে চকলেট করে করে দিলেন, ওরা খেলো, ABCD করে খেয়ে নিল একটা করে হিসেব করে। ড্রয়িং পেন কেস বলে এলইডি হয়েছে। আবার আমি মুছে দিলে মুছে গেল। যে ডাইপার আমরা পরাই না, আমাদের কাছে এইগুলো প্যান্টসগুলো এইভাবে আমরা বস্তা বিক্রি করি। এগুলো BMW গাড়ি আছে, ওইগুলো সাউন্ড আমি একটু শুনিয়ে দিই। খুব চ্যালেঞ্জিং প্রাইসে আমরা বিক্রি করছি এখন। এই দেখুন মিঠি বেবি সব লেখানো আছে, এগুলো সব বিভিন্ন রকমভাবে আমাদের কাছে বড় বড় লুডুর গেম পাওয়া যায়। আমার একটাই কথা, আপনারা একবার আসুন, যেহেতু sagardwip-এই প্রথম মিঠি বেবি শপ হয়েছে, তো অনেকেই জানা নেই, তো আপনারা একবার ভিজিট করে দেখুন যে আনকমন প্রোডাক্ট যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা নেবেন, না হলে আপনারা শুধু দেখে যাবেন খালি।
ঠিকানাটা একটু বলুন।
ঠিকানা হচ্ছে রুদ্রনগর মিনি মার্কেটের উত্তর দিকে, বা অহল্যা ক্লাবটার পাশেই অহল্যা ক্লাব আছে, অহল্যা ক্লাবের পাশেই আমাদের, মানে উত্তরে। আর যারা gangasagar মানে দক্ষিণ সাগর থেকে আসবে, দক্ষিণ দিক থেকে দক্ষিণ সাগর থেকে আসবে, তারা ঠিক মিনি মার্কেটে নামলে মিনি মার্কেটের একটু সামনে দুর্গাপুজোরও মিনি মার্কেট যে হয়, তো তার ঠিক পেছন সাইডে। আর যারা উত্তর থেকে মানে উত্তর সাগর থেকে আসবে, ইলেকট্রিক অফিস, জিলাপি মোড় আর ইলেকট্রিক অফিসের মিডিল বরাবর লেফট সাইডে পড়বে। আর যারা দক্ষিণ সাগর থেকে আসবে তাদের রাইট সাইডে পড়বে, মিনি মার্কেটের ঠিক সামনেই।
Phone number?
Phone number হচ্ছে 8479093383।